দিদির কাছে এসেছি যখন, বিয়ে পাকা হবেই তখন।
কে গো ওই মেয়েটি?
সিথি থেকে শিলিগুড়ি, বিয়ে দিতে যান নেই জুড়ি।
সে আমাদের ঘটক দিদি।
নিজের বিয়ে কবে হবে তার নেই ঠিক, সারা জীবন অন্যের বিয়েই দিই।
দিদি, ঘটক দিদি, দিদি গো আমাকে বাঁচাও। ডিভোর্স, তাও আমার দেওয়া বিয়েতে। কাব্য মল্লিক,
কাব্য মল্লিক, যুগ যুগ জিও।
এই বয়সে পঞ্চাশটা কেস জিতে গেল, আমার সোনার টুকরো ছেলে।
তাও আবার ডিভোর্সের কেস। আপনি আবার আমার দেওয়া বিয়েটা ভাঙলেন।
দুটো মানুষ যেখানে সম্পূর্ণ আলাদা, তাদের বিয়েটাই বা কেন দিলেন?
মনের মিল থাকলে বিয়ে ভাঙার কি দরকার?
মনের মিল না থাকলে আলাদা হওয়াটাই বেটার।
বিয়ে নিয়ে এত সমস্যা আপনার, আপনার বিয়েটা আমিই দেব, কথা দিলাম।
আমিও কথা দিলাম, আপনার ডিভোর্সটা আমিই করাবো।
ঘটক দিদি দিতি আর ডিভোর্স লয়ার কাব্য নিজেদের মধ্যে মালা বদল, এই কি ওদের ভাগ্য?